ইউটিউবের পার্টনার প্রোগ্রাম মানে ওয়াইপিপি নীতিমালা নিয়ে উম, সম্প্রতি একটা বেশ জরুরি ঘোষণা দেখলাম। পনেরোই জুলাই দু থেকে নাকি এটা চালু হচ্ছে। আমাদের কাছে তো ইউটিউব টিমের মানে সারার ঘোষণাটা আছে। তো আজ ভাবলাম এর ভেতরের বিষয়গুলো একটু খুঁটিয়ে দেখি। কি বলেন, বিশেষ করে ক্রিয়েটরদের জন্য এর মানে কি দাঁড়াচ্ছে?
হ্যাঁ, এটা নিয়ে কথা বলাটা জরুরি। তবে শুরুতেই একটা জিনিস একটু পরিষ্কার করে নেওয়া ভালো, এটা কিন্তু একেবারে নতুন কোনো নিয়ম নয়। ইউটিউবের যে পুরনো একটা নিয়ম ছিল, মানে Repetitious Content বা একই জিনিস বারবার পোস্ট করা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওই নিয়মটা তো জানি।
তো এটা আসলে তারই একটা, বলতে পারেন, স্পষ্টীকরণ। মানে হয়তো কিছু কনফিউশন তৈরি হচ্ছিল ক্রিয়েটরদের মধ্যে, সেটা দূর করাই মনে হয় মূল উদ্দেশ্য।
আচ্ছা, বুঝলাম। কিন্তু দেখুন, নামটা তো বদলে গেল। রেপিটেশাসের বদলে এখন ইনঅথেন্টিক, মানে অবাস্তব বা অকৃত্রিম কন্টেন্ট। এই শব্দ বদলের মানেটা কি? ফোকাসটা কি একটু সরে গেল?
হুম, দেখুন, ফোকাসটা আসলে সবসময় মৌলিকতার ওপরেই ছিল। এই নতুন শব্দটা ইনঅথেন্টিক, এটা দিয়ে ইউটিউব আসলে সেই সব কন্টেন্টকে আরও পরিষ্কারভাবে চিহ্নিত করতে চাইছে যেগুলো মানে ব্যাপক হারে তৈরি করা হয়, যেগুলো দেখতে প্রায় একই রকম হয় আর কি। অনেক সময় দর্শকরা এগুলোকে স্প্যাম ভাবেন।
ও আচ্ছা, মানে মাস প্রডিউস টাইপের।
একদম। যেমন ধরুন, একই গল্প, শুধু নাম বা জায়গা একটু পাল্টে দিয়ে শখানেক ভিডিও বানিয়ে ফেলা। এই ধরনের কন্টেন্ট তো মনিটাইজেশনের জন্য এমনিতেও যোগ্য ছিল না, কারণ ওয়াইপিপি তো সবসময় আসল, মানে জেনুইন কন্টেন্ট চায়। এখন শুধু ভাষাটা একটু সরাসরি হলো। কিভাবে বানাচ্ছেন তার থেকেও বড় কথা কন্টেন্টটা অথেন্টিক কিনা।
তাহলে একটা প্রশ্ন আসছে, যারা ধরুন বিভিন্ন ক্লিপস জোড়া লাগিয়ে বা রিয়াকশন ভিডিও বানান, মানে Reused Content যেটাকে বলে, তাদের কি চিন্তার কিছু আছে? ওই পলিসিতে কি কোনো এফেক্ট পড়ছে?
না না, ওই দিকটা নিয়ে ভাবনার কিছু নেই। Reused কন্টেন্টের যে নিয়মটা, সেটা একদম আগের মতোই আছে। মানে আপনি যদি অন্যের কন্টেন্ট ব্যবহার করেন, কিন্তু তাতে নিজের অনেকটা ভাষ্য যোগ করেন বা নতুন তথ্য দেন।
মানে ভ্যালু অ্যাড করেন আর কি, শিক্ষামূলক বা বিনোদনমূলক কিছু।
ঠিক তাই। কন্টেন্টটাকে যদি নতুন একটা মাত্রা দিতে পারেন, তাহলে সেটা এখনও মনিটাইজেশনের জন্য ঠিক আছে। Reused Content পলিসিতে কোনো বদল আসেনি।
আচ্ছা, এটা একটা স্বস্তির খবর অনেকের জন্য। এবার আসি আরেকটা বিষয়ে, এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখন তো এটা দিয়েও অনেকে কন্টেন্ট বানাচ্ছেন। তো ইউটিউব এই এআই ব্যবহারের ব্যাপারটা কিভাবে দেখছে? এআই দিয়ে বানালে কি সেটা ইনঅথেন্টিক হয়ে যাবে?
এটা খুব ভালো একটা পয়েন্ট তুলেছেন। ইউটিউব কিন্তু এআই ব্যবহারের বিপক্ষে নয়। ওরা বরং বলছে যে ক্রিয়েটাররা যদি তাদের গল্প বলার সুবিধার জন্য এআই টুল ব্যবহার করেন তো করতেই পারেন। মানে এআই ব্যবহার করা চ্যানেলও মনিটাইজ হতে পারবে, কোনো সমস্যা নেই।
ও।
তবে একটা কিন্তু আছে, এবং এটা বেশ গুরুত্বপূর্ণ।
যদি এআই ব্যবহার করে এমন কিছু তৈরি করা হয় যা দেখতে একদম আসল লাগে, মানে বাস্তবসম্মত মনে হয়, ধরুন কোনো ব্যক্তির নকল ভিডিও বা এমন কিছু, সেক্ষেত্রে কিন্তু ক্রিয়েটরকে সেটা জানাতে হবে, মানে ডিসক্লোজ করতে হবে যে এটা এআই দিয়ে তৈরি।
হুম হুম
স্বচ্ছতাটা খুব জরুরি। শুধু এআই ব্যবহার করা হয়েছে বলেই কন্টেন্ট বাতিল হবে তা নয়, কিভাবে ব্যবহার হচ্ছে সেটাই আসল।
বুঝলাম, স্বচ্ছতা বজায় রাখতে হবে। আচ্ছা, এই যে ব্যাপক হারে তৈরি বা ম্যাস প্রডিউসড কন্টেন্টের কথা বললেন, ইউটিউব কি কোনো উদাহরণ দিয়েছে? ঠিক কেমন কন্টেন্টের মধ্যে পড়বে?
হ্যাঁ, কয়েকটা উদাহরণ ওরা দিয়েছে। যেমন আমি আগেই বলছিলাম, একই গল্প বা থিম সামান্য পাল্টে অনেকগুলো ভিডিও আপলোড করা, অথবা ধরুন কেউ শুধু স্লাইড শো বানিয়ে যাচ্ছেন একের পর এক, আর সবগুলোতে একই রকম ভয়েস ওভার বা বর্ণনা ব্যবহার করছেন।
আচ্ছা আচ্ছা, মানে যেখানে নতুনত্ব বা ভ্যালু খুব কম।
একদম। এগুলোর মূল সমস্যা হল এগুলো দর্শকদের নতুন কিছু দেয় না, প্ল্যাটফর্মে শুধু একই জিনিসের ভিড় বাড়ায়। তবে এটাও মনে রাখতে হবে, এই তালিকাটাই কিন্তু শেষ কথা নয়। ইউটিউব সবসময় বলে যে ক্রিয়েটরদের উচিত মূল মনিটাইজেশন নীতিগুলো নিয়মিত চেক করা।
তাহলে সব মিলিয়ে আমরা যদি সামারি করি, মূল বার্তাটা কি দাঁড়াচ্ছে ক্রিয়েটারদের জন্য? আমার তো মনে হচ্ছে ইউটিউব আসলে চাইছে প্ল্যাটফর্মে জেনুইন আসল কন্টেন্টের কদর বাড়ুক, যেটা দর্শকদের কোনো না কোনোভাবে কাজে লাগে বা আনন্দ দেয়।
আপনি একদম ঠিক ধরেছেন। মূল কথাটা এটাই, মৌলিক হন, দর্শকদের জন্য মানসম্মত কিছু তৈরি করুন। সেটা আপনি নিজে হাতে বানান বা এআই টুল ব্যবহার করুন, সেটা হয়তো ততটা বড় কথা নয়। বড় কথা হলো আপনার কন্টেন্টটা কতটা খাঁটি, কতটা অথেন্টিক, আর সেটা দর্শকদের কাছে কতটা ভ্যালিউ অ্যাড করছে। এই যে নতুন ব্যাখ্যাটা, এটা আসলে পুরনো নীতিটাকেই আরেকটু জোর দিয়ে মনে করিয়ে দেওয়া।
তার মানে এখন নিয়মগুলো ফলো করা আর নিয়মিত পলিসি চেক করাটা আরও বেশি দরকারি হয়ে গেল?
হ্যাঁ, অবশ্যই।
তাহলে বলতে পারি, কন্টেন্ট কিভাবে তৈরি হচ্ছে তার চেয়েও হয়তো এখন বেশি ফোকাস থাকবে কন্টেন্টের অথেন্টিসিটি বা মৌলিকতার ওপর। ভবিষ্যতে এই টেকনোলজি, যেমন এআই আর মানুষের ক্রিয়েটিভিটি, এই দুটো মিলিয়ে ইউটিউবে কী ধরনের কন্টেন্ট আসে আর সময়ের সাথে সাথে এই অথেন্টিসিটির মানেটাই বা কিভাবে বদলায়, সেটাই দেখার বিষয় হবে।
একদম। ক্রিয়েটারদের জন্য এটা একটা চ্যালেঞ্জও বটে, আবার নতুন সম্ভাবনার দিকও খুলে দিতে পারে।